ধর্ম যার যার, উৎসব সবার। পশ্চিমবাংলার ঐতিহ্য অনুযায়ী এবারও হুগলি জেলার গর্ব চাপদানি পৌরসভা থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই একযোগে পাশাপাশি সব ধর্মের প্রতিনিধিদের নিয়ে, নাগরিক সমাজদের নিয়ে প্রতি বছরের মতন এবছরও কোনো রকম বিচ্ছিন্ন ঘটনা যাতে না ঘটে সেই লক্ষ্যেই চাপদানি টিওপি এবং ভদ্রেশ্বর থানা একযোগে চাপদানিতে এলাকাবাসীদের সঙ্গে এক বিশেষ জরুরি সভা অনুষ্ঠিত হয়ে গেল আজ, যেখানে এলাকাবাসীদের বক্তব্য শোনা হলো। তারপর ভদ্রেশ্বর চাপদানির প্রশাসন আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জির কাছে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন। শুনুন, আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন।
তো যারা জনপ্রতিনিধি আছেন, যারা সাধারণ মানুষ আছেন, এখন মোবাইলের যুগ, এখন টেকনোলজির যুগ, কিছু আঁচ করতে পারলেই আমাদের কাছে ফোন করবেন, আমরা সঙ্গে সঙ্গে এই ব্যাপারটা টেক আপ করব। কিন্তু কোনো একটা সাধারণ ব্যাপারকে কেন্দ্র করে ও আমার ধর্মের অবলম্বী নয় বলেই আমি একটা মারধর করে দিলাম, নিয়ে একটা ক্যাওস তৈরি করলাম, এটা কিন্তু করা যাবে না। আপনারা তাকে ডিটেন করতে পারেন, তাকে আমাদের ফোন করুন, আমরা নিয়ে আসবো, আমরা একবার ল ব্যবস্থা নেবো। আর আমাদের যারা হিন্দু প্রতিনিধি আছে, যারা দোলের সঙ্গে যুক্ত, তারাও আপনাদের এলাকার সমস্ত যারা আবার বৃদ্ধ বনিতা আছে, বিশেষ করে বাচ্চাদের একটু যা ওয়াচফুল রাখা, যে দোলটা নিজেদের মধ্যে নিশ্চয়ই খেলবে, নিজেদের স্বাধীনতার মধ্যে, কিন্তু অহেতুক যাকে আমন্ত্রণ জানায়নি তাকে ডিস্টার্ব যেন না করে। মানে যদি আমি আমার বাড়িতে কোনো অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানাই, আপনি আসেন, আপনি অংশগ্রহণ করেন, আমরা আতিথেয়তা দিই। তেমনি আপনার অনুষ্ঠানে যদি কেউ এসে নিজে উপচারক হয়ে দোল খেলে, সেখানে কোনো বলার কিছু নেই। কিন্তু অহেতুক রং ছোড়াছুড়ি করা বা একটা বৈষম্যমূলক আচরণ করাটা থেকে প্রতিহত থাকাই উচিত। একটা জিনিস যে আমরা আমাদের পুলিশিং তো অ্যাজ ইউজুয়াল ম্যানারে করি, আমাদের দৃষ্টিও সজাগ আছে বিভিন্ন পয়েন্টে, সেটা স্বাভাবিকভাবেই কমিউনাল পয়েন্ট অফ ভিউ থেকে আমরা করি, এবং কিছু জিনিস আমাদের নজরে সবসময় থাকে। তো আপনাদের কাছে একটাই আবেদন, ধর্মটা আপনারা আপনাদের মতো করে পালন করবেন, ধর্মকে মর্যাদা রেখে, ধর্মকে সামনে রেখে মনে আর একটা পাপ রেখে এমন কিছু করবেন না যাতে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। আর যদি তাছাড়াও দেখা যায় যে আপনারা বিচ্ছিন্নভাবে কিছু অসামাজিক কাজ করার চেষ্টা করছেন, তাহলে কিন্তু প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে এবং সেটা আপনাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই করবে। কারণ একটাই ভাবতে হবে যে আমরা সংখ্যায় খুবই কম, পুলিশ প্রশাসন।
ছিল। আসল কারণ আছে কি, দোল তো প্রত্যেক বছরই হয়, আমরা সবাই মিলে আনন্দ করি, কিন্তু এখানে রমজান মাস আছে, তার মধ্যে আমরা সবাই মিলে একত্রিত হয়ে দোলও আমার, ঈদও আমার, রামনবমীও আমার, আর একটা দেশের নাগরিক হয়ে আমাদের কর্তব্য হচ্ছে কি সব ধর্মকে নিয়ে আর সব ফেস্টিভ্যালকে নিয়ে চলা।
সকল ফেস্টিভ্যালকে নিয়ে চলা। এ ব্যাপারে কিশোর কেওয়াট বলেন আমাদের প্রতিনিধির কাছে, একদিকে পবিত্র দোল, অপরদিকে রমজান মাস চলছে, তাই নজরে চাপদানি প্রশাসন। নাগরিক পক্ষ থেকে তিনি বলেন,
এটা তো ভালো কোঅর্ডিনেট হওয়া দরকার, অ্যাওয়ারনেস হওয়া দরকার। প্রত্যেক বছর সব ফেস্টিভ্যালে একটা করে অ্যাওয়ারনেস বলা যায়, একে পিস বলা যায় না, পিসই আছে, অ্যাওয়ারনেস জন্য এইটা মিটিং করা যায়, এটা করা দরকার। আর কেন আর কুড়ি বছর আগে, পনেরো বছর আগে আমরা দেখেছি, কিন্তু এখন যা দু চার বছর মধ্যে ছেলে বা ষোলো থেকে আঠেরো হচ্ছে, কুড়ি হচ্ছে, তাদেরও জানা দরকার আছে। এটা একটা প্রসেস, একটা সিস্টেম এরিয়াকে আর এলাকাকে পিসফুল রাখার জন্য।
আপনি মঞ্চস্থানের আপনি।
চাপ
মানুষ চাপদানি, চাপদানি এখানে বিভিন্ন ধর্মের সব ধর্মের লোক আছে, আর আমরা সবাইকে নিয়ে সবাইকে একত্রিত হয়ে ভালোবেসে সব আমরা ফেস্টিভ্যাল একসঙ্গে মানাই।
আপনার নামটা?
আমার নাম কিশোর কুমার কেওয়াট।